প্রিয় বন্ধুরা, এটা চৌগাছা কপোতাক্ষ নদ, যে নদীর অফুরন্ত স্রোত। আজকে নদী খননের পর কচুরিপানা এমন পরিমাণে হয়েছে যা ঘাটে আসলে ঘাটের কোলে যাদের বসবাস, যারা গোসল করে, তাদের গোসল করার পরিস্থিতিও এখন আর নেই। এমন পরিস্থিতি যা বললে আসলে বোঝানো যাবে না। দেখেন ঘাটের কি পরিস্থিতি, প্রচণ্ড কচুরি। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড, দেখেন যত দূর দেখা যায়। ও দেখেন সে মাসিলার ব্যাগ, মাসিলার ব্যাগ এখান থেকে দেখা যাচ্ছে। আমি চৌগাছা, হ্যাঁ, হিন্দুদের যে শ্মশান আছে, এখানে এনারা নতুন চিতা তৈরি করছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি সেই জায়গায় দাঁড়িয়েই এই ভিডিওটা করছি। দেখেন মাসলের দিঘাসিনে যে ব্যাগ, ওই ব্যাগও দেখা যাচ্ছে পটে ভরা। আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন প্রচণ্ড কচুরি। এই পট, এই যে পটটা নদী খননের পরে মোটেই কিন্তু পট ছিল না, না থাকার কারণে গঙ্গা খুব পরিষ্কার ছিল। এখন এত পরিমাণ কচুরিপানা হয়েছে যা আসলে মানে না দেখলে বোঝা যাবে না। এটা দেখেন, ওই দেখেন বাজারের ব্যাগ দেখা যাচ্ছে। ওটা ওই যে আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখেন ওইটা কিন্তু তার নিবাসের একটা বাড়ি, ওই যে নদীর ওপারে। দেখেন এটা রাস্তা করছিল, যে তার নিবাসের যে রাস্তা, সেই রাস্তার ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। দেখেন, ওই দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। এমন অবস্থায় ঘাটের কোলে যাদের বসবাস, তাদের গোসল করারই কষ্টে এখন ভুগছেন, মানে এত ইয়ে। এই যে দেখেন, এই হচ্ছে চিতা, এরা এই চিতা বানাচ্ছে। এই দেখেন চিতাটা ওরা গাঁথছে, আমি আপনাদের দেখাচ্ছি। গাঁথনি এখান থেকে এই হচ্ছে নিচের, ওরা গ্রেড বিম দিয়েছেন, এই গ্রেড বিম থেকে এই হচ্ছে গাচ্ছে, এখনও গাঁথার অনেক বাকি। এই দেখেন পিলার, এই পিলার, এই দেখেন, এই দেখেন গ্রেড রোড বিম যেতে এসে এই পাশে এই গিয়ে আসছে। এই দেখেন, এই হচ্ছে পুরো চিত্রটা। এই দেখেন কি সুন্দর করে এরা পয়সা খরচ করে বানাচ্ছেন। আর এই হচ্ছে শ্মশানের বাউন্ডারি, আপনারা দেখেন, ওই দেখেন প্রাচীর, শ্মশানের পাঁচিল দেখা যাচ্ছে। এই হচ্ছে শ্মশানের পাঁচিল। এরা এখানে আরও একটা ঘর করছেন, যেখানে নিজেরা এসে বসবেন বা অন্যরাও বসবে, মানে সুন্দর করে এরা পয়সা খরচ করেই এগের কাজটা করছে। আসলে এগুলোরও খুব দরকার। এই দেখেন, এটা হচ্ছে গাঙের সাইড, এইটা হচ্ছে, এটা দক্ষিণ পাশ, আর এই হচ্ছে পশ্চিম পাশ, এই পূর্ব পাশ। আর পশ্চিম পাশে যদিও নদী, কিন্তু চিতাটা কি সুন্দর করে এরা পয়সা খরচ করে বানাচ্ছে, খুব সুন্দর।